নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তেলাপিয়া মাছের খুব সহজ একটি রেসিপি দেখাবো আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকো তাহলে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি আমাদের জমি থেকে কিছুটা বরবটি নিয়ে এলাম। এবার আমি বরবটিগুলোকে কেটে নেব। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, তোমরা এইভাবে বরবটিগুলোকে কেটে নেবে। এগুলো একদমই কচি বরবটি, তাই এগুলো আঁশ ছাড়ানোর দরকার হবে না। দেখো বন্ধুরা, আমি এইভাবে সবগুলো বরবটিকে কেটে নিয়েছি। এবার আমি আরেকটি পাত্রে মাছ নিয়ে নিলাম। মাছের ভিতরে জল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। মাছগুলোকে আমি দু থেকে তিনবারের মতো ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে এর ভিতরে কিছুটা গরম জল দিয়ে দিতে পারো। তো এরপরে আমার মাছ ধোয়া হয়ে গেল। এর ভিতরে কিছুটা লবণ দিয়ে দিলাম, এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সবগুলো মাছকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর কড়াই গরম করতে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেব। আমি একসাথে সব মাছ দিয়ে ভাজবো না, আমি কিছু মাছ রেখে দিয়েছি। এইভাবে তোমরা সবগুলো মাছ ভেজে নেবে। তো এদিকে আমি মাছ ভাজা বসিয়ে আরেকটি পাত্রে মশলা মিশিয়ে নিলাম। তো এর ভিতরে আছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কিছুটা জিরে বাটা। ওদিকে মাছ ভাজা আমার সব হয়ে গেছে। কড়াইতে আমি জিরে দিয়ে দিলাম। এরপরে বরবটিগুলো কড়াইতে ঢেলে দেব। ভালো করে দু থেকে তিন মিনিটের মতো আমি এটাকে ভেজে নিলাম। এরপরে আমি আরেকটি পাত্রে যে মশলা মিশিয়ে রেখেছিলাম সেটিকে এর ভিতরে দিয়ে দেব। এবার আমি ভালো করে এটাকে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে জল দিয়ে দেব পরিমাণ মতো। এরপরে আমি পরিমাণ মতো এর ভিতরে লবণ দিয়ে দিলাম। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো জাল দিয়ে নেব।
দশ থেকে পনেরো মিনিট পরে এর ভেতরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো আমি এটিকে জাল দিয়ে নেব। দেখো বন্ধুরা, কতটাই সহজ আমার আজকের এই রেসিপিটা। আমি একটি পাত্রে নামিয়ে নেব। তেলাপিয়া মাছ তোমরা তো অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো। দেখো বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। তো কি অনেক সহজ না আজকের রেসিপিটা? তো আর দেরি না করে এখনই রান্না করে ফেলো তেলাপিয়া মাছের এই সহজ রেসিপিটা। তো আজ এ পর্যন্তই, টাটা সবাইকে।